তো লাগে, তুমি একটু এমনি ক্র্যাশ ছাড়া হাঁটতে পারো না? হাঁটতে পারে, হাঁটবে না।
পারি তো একটু
ওই জায়গায় গিয়ে ক্র্যাশ দিব না, ওই জায়গায় উঁচু আছে।
দেখেন গাইস, হাঁটতে পারে কিন্তু হাঁটে না, দেখেছেন?
হাঁটতে পারে মানে
অগ্নি টুলটা নিয়ে চল।
কোথায় নিয়ে যাবি? তুমি কই বসো আমার?
হাই গাইস, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আপনারা কেমন আছেন? আপনারা আজকে অনেক সকাল সকাল বের হয়ে পড়লাম। আজকে রৌদ্রোজ্জ্বল দিন, মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ, তারপর আজকে রৌদ্রোজ্জ্বল। তা আমরা আজকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো।
আপনাদেরকে আজকের দিনের জন্য শুভেচ্ছা। আমাদের সাথে থাকেন, ভালো একটা ভিডিও দেখতে পারবেন। আর আজকে আমরা বসেছি আপনাদের দাদা, অনেকের ভা ছোট ভাই, তার পায়ের সমস্যা দেখাচ্ছি আমি ব্যাক স্ক্রিনে। এই যে আমার বরের পাটা দেখতে পাচ্ছেন, তার সে যেখানেই বসে পাটা উঁচু করে রেখে বসতে হয়। তো এই যে পায়ের অবস্থা কি, আজকে আমরা আসছি এই যে এইখানে ভরা ওষুধ, কোথা থেকে এই ওষুধ আসে, কি ওষুধ ও খায়, ওর শুশ্রূষার জন্য, ওর শরীর ভালো রাখার জন্য ও কি কি ওষুধ খাচ্ছে, সব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এই চিকিৎসার ক্ষেত্রে মনে করেন যে আমাদের ডাক্তাররা বিভিন্ন রকম ওষুধ লিখেছে। তো প্রথম থেকেই আমি আসলে যখন অপারেশন শুরু হয় তারপর থেকে আমার দেশে অনেকে দেশে বন্ধুরা, পাশাপাশি বিদেশে বন্ধু, আত্মীয় স্বজন, আমার ভাই, এরা সবাই বলছে যে যেসব ওটিসি ওষুধ যেগুলো, মানে ওভার the counter যেসব ওষুধগুলো সাধারণত ডাক্তাররা লেখে, O T C O T C amount O T C drug, সেগুলো আসলে বিদেশ থেকে আনা যায় এবং যে কেউ কিনতে পারে। তো সেক্ষেত্রে প্রেসক্রিপশনের প্রয়োজন পড়ে না। কিন্তু ডাক্তারদের সাথে কথা বলে হ্যাঁ বলছে হ্যাঁ আপনি ওই ধরনের কোনো ওষুধ যদি পান বাইরে থেকে নিয়ে আসতে পারেন, সেটা খুব ভালো হবে। তো এক্ষেত্রে আমি আসলে ডাক্তাররা আমাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, পেইন কিলার দিয়েছে, অ্যান্টি অ্যান্টিসিডিটিভ ড্রাগ দিয়েছে, এই ধরনের বিভিন্ন ওষুধ দিয়েছে আমাকে, ঘুমের ওষুধ, তারপরে ব্যথার ওষুধ, এই ধরনের ওষুধগুলো দিয়েছে। পাশাপাশি ভিটামিন, বিশেষ করে ভিটামিন ডি, ক্যালসিয়াম, তারপরে মাল্টিভিটামিন, ভিটামিন সি, এই ধরনের ওষুধ প্রচুর খেতে বলেছিল। তো বিগত প্রায় প্রথম দুই বছর আমার প্রথম দিকে এই অপারেশনের প্রায় দুই দুই মাস পরেই আর বিদেশ থেকে ওষুধ আসে।
ও অ্যাক্সিডেন্টের পরে যখন রীতিমতো একেবারে তন্দ্রাচ্ছন্ন থাকতো, আমি চিন্তায় খুব মানে টেনশন করতাম যে কিভাবে আমি তার শুশ্রূষা করতে পারি, হাড়ের গ্রোথ করতে পারি, কিভাবে মাংসপেশি, মাংসও ছিল না এতখানি, তার প্লাস্টিক সার্জারি করা হয়েছে, যেগুলো বিগত দিনে আপনাদেরকে আমি বলেছি।
তো আমি খুব টেনশন করতাম কি মাথা থেকে বুদ্ধি বের করে সার্চ দিয়ে, কিন্তু ইলিজারভ অপারেশন আমি কোথাও কিছু পেতামও না। যার জন্য আমি আপনাদেরকে এখন বেশিরভাগ সময় এইগুলো দেখাই যে অন্য কেউ যদি এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে এই ইলিজারভ অপারেশন হয় সে যেন বুদ্ধি পায়। আমি মাংস কচি হাড়ের নিহারি, খাসির নিহা খাসির হাড় দিয়ে নিহারি বানায় তাকে অনেক দিন খাওয়াইছি। আমলকি আর লেবুর রস এগুলো খাওয়াইছি। এখন আমি খাওয়াই নিম পাতা ভেজে, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিম পাতা ভেজে খাওয়াই। আর হচ্ছে হলুদ দিয়ে গরম ভাতে পেঁয়াজ মরিচ দিয়ে হলুদ দিয়ে খায়। আর আর একটা হচ্ছে কালিজিরা খায়ও। এই কয়টা জিনিস আমি মোটামুটি ভেষজ উপায়ে তাকে খাওয়ায় থাকি। আর সব থেকে ভালো জিনিস যদি এটা খেতে পারেন, আমি মাঝে মাঝে ওকে খাওয়াই, সেটা হচ্ছে সজনে পাতা, কচি সজনে পাতা আর কিছু ডাল দিয়ে আপনারা ইয়ে করে ওই যে ঝোল করে দেই আমি ছোট মাছ দিয়ে, খুব ভালোও লাগে খেতে আর উপকারও এটা। এই যে আনবক্সিং করলাম আমরা আজকে, এগুলো কানাডার থেকে আসছে, তার ভাই দিচ্ছে। তোমার ভাই কি এই প্যাকেট দিচ্ছিল?
হুম, এই প্যাকেট দিছে।
আমি ছিলাম না, আমি বাইরে জানেন কাজ করি সব সময়, বাইরে থাকি অনেক সময়। তখন এই কানাডার থেকে ওর ভাই এই প্যাকেটে কয়েকটা ওষুধ দিয়েছে, আর এই প্যাকেটে দিয়েছে ওর ফ্যামিলি রিলেটিভ একজন।
ফ্যামিলি ফ্যামিলি রিলেটিভ একজন ছোট ভাই।
আমি তখন রান্না করছিলাম, কুরিয়ার থেকে ওষুধটা নিয়ে আসছে। আমার বর ভিডিও করে আমাকে কৃতার্থ করেছে, কোনোদিন সে ভিডিও করে না, আজকে সুন্দর করে আমার জন্য ভিডিও করে রেখেছে। তো এই ওষুধটা কানাডার থেকে আমার ভাসুর তার শালাকে দিয়ে ঢাকায় পাঠিয়েছে, ঢাকা থেকে আমার ননাস এখানে পাঠিয়েছে। এর আগেরটাও তার ফ্যামিলির রিলেটিভ তার এক বন্ধুর কাছে একজন রিপ্রেজেন্টেটিভের হাতে দিয়েছে, সে আবার কুরিয়ার করে এর আগের ওষুধটা আমাদের হাতে পাঠিয়েছে।
কোথার থেকে আনছো এটা? কি
এটা আসছে কানাডা থেকে, একটা ওষুধ আসছে আমার।
কেন? দাও দাও আমার দাও।
সোজা একটা জিনিস।
কি আসছে এটা এর মধ্যে?
আমি কি জানি, তুমি জানো ওষুধ নাকি কি?
এটা সম্ভবত ওষুধ আসছে আমার একটা ছোট ভাই পাঠানোর কথা।
ছিঁড়া ফেলো না। দেখ, তাও তো দাও।
বাবারে বাবা, এক খোলা যে কঠিন।
হ্যাঁ,
কিসে? এটা দেখো না কেমন।
জেসমিন, আর একটা হলো সেন্ট্রাম ফোর্ট এসেনশিয়াল অ্যাডাল্টস, এটা মাল্টিভিটামিন। ওষুধগুলোর মধ্যে মূলত হচ্ছে vitamin C, calcium, calcium with vitamin D R মাল্টিভিটামিন। বিভিন্ন এইজের সেন্ট্রাম আছে, Centrum gold, Centrum silver, Centrum adult. এটা সেন্ট্রাম অ্যাডাল্ট, এটা মূলত মাসেল মাসেল হার্ড বোন ডেভেলপমেন্ট এবং ফিজিক্যাল স্ট্রেংথের জন্য। এখানে ছবি দেওয়া আছে যে মাসেল, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট, যাবতীয় সব কিছু আছে, যার জন্য
যাই হোক, এইটা আপনারা ভিটামিন হিসাবে খাবেন। যদি কেউ গুরুতর আহত হন ভিটামিন হিসাবে, এইটার উপরে আর কোনো কথা নাই। আর সবথেকে মজার বিষয় দেখেন, বিদেশি ওষুধ এরকম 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 ল্যাক ব্যাক ল্যাক ব্যাক করে, অথচ এটা কিন্তু আনবক্সিং করা হয় নাই। এইটা খোলা যে কি কষ্ট, এইটা খোলার টেকনিক আছে। হাত এমনি করে দিয়ে এই যে ওয়ান, এখানে ওয়ান লেখা, এখানে টু লেখা, এখানে ওয়ান, এখানে টু, একটা আঙ্গুল এখানে দিয়ে একটা আঙ্গুল এখানে দিয়ে কেমনে চাপ দিয়ে এটা খুলতে হয়, এটা খুব টেকনিক। এই যে ওয়ান আর টু লেখা।
হলো গ্ল্যাক্সোস্মিথক্লাইন বিচাম কোম্পানির এইটা মাল্টিভিটামিন সেন্ট্রাম। সেন্ট্রামটা বিভিন্ন বয়সের আছে, যেমন Centrum silver, Centrum gold, Centrum adult, বিভিন্ন এজ এজ ভিত্তিকে এটা বানায়। প্রায় প্রায় বিশ বাইশটা এলিমেন্ট থাকে এখানে মাল্টিভিটামিন।
শর্ট করো,
আর এটা হলো ভিটামিন সি স্পেসিফিক একটা ভিটামিন। আর এটা ক্যালসিয়াম, বিশেষ করে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং
তুমি বুঝাইতে পারতেছো না, আমি বলতেছি কোথা থেকে কে পাঠাইছে, কোনটা কোনটা সেইটা দিয়ে বলো।
আচ্ছা এই দুইটা ক্যালসিয়াম এবং একটা ভিটামিন সি, এটা আমার ভাই পাঠাইছে। আর তারপরে আমার ছোট ভাই সে পাঠাইছে মূলত ভিটামিন সি আর মাল্টিভিটামিন।
এইটা কোনো ভিটামিনের বেলায় যদি কেউ ভিটামিন খেতে চায় এটা বেস্ট, এটার উপরে আর কোনো ভিটামিন নাই। আর
আর বোন ডেভেলপমেন্টের জন্য এইটা যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম উইথ আর ভিটামিন ডি।
এই যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম যে কি ভালো বোন ডেভেলপের জন্য। ওর পায়ে যে মানে জায়গা নিয়ে ওর হাড় গুঁড়া গুঁড়া হয়ে গিয়ে একদম মাংস উঠে আসছিল, তাতে ডাক্তাররাও ভাবে নাই যে ওর বোন ডেভেলপ হবে, কিন্তু সেইখানে তার স্ট্রাকচার হয়তো বা খুব ভালো ছিল, যেই কারণে তার কিছুদিন পরে গ্যাপ দিয়ে যখন এক্স রে করেছে ডাক্তাররা, তখন দেখেছে যে তার হাড় গজাচ্ছে, ডেভেলপ হচ্ছে। বাচ্চাদের হাড় যেমন প্রলেপ হয়ে শক্ত হয় সেরকম।
আমরা আজকের মতো এখানে শেষ করব। তো আপনারা
তো এই ওষুধ সম্পর্কে যে কথাগুলো আমরা বললাম অবশ্যই আপনারা মানতে চেষ্টা করবেন, বিশেষ করে পরিবারে যদি বয়স্ক এই ধরনের বয়সী কেউ থাকে, যেমন তার মনে করেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বোন ডেভেলপ কিন্তু হয় না আমরা জানি, কিন্তু আপনি যদি ভালো কোনো ডাক্তার দেখান আর ভালো কিছু ওষুধ আপনারা খেতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনাদের বোন ডেভেলপ হবে। সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলে নিলাম। আপনারা এইভাবে মানলে অবশ্যই আপনাদের উপকার আসবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন। আমাদের সঙ্গে থাকার জন্য কি করতে হবে?
সাবস্ক্রাইব করেন চ্যানেল Soma Akhon Vlogger channel subscribe করেন, কমেন্টস করেন।
আর সবথেকে বড় কথা, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন। আমাদের ভিডিওগুলো যদি আপনারা মন দিয়ে দেখেন তো নিশ্চয়ই আপনার ভালো লাগবে আমাদের ভিডিওগুলো দেখলে। Tata, bye bye.
এটা
সুন্দর করে বলো টাটা।
টাটা, আবার দেখা হবে। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন।
আচ্ছা, একটা একটা ছবি নেই।